আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ছাত্রলীগ নেত্রীকে পিটিয়ে হলছাড়া করলেন ছাত্রীরা। চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে একের পর এক সংঘর্ষের ঘটনা ঘটেই চলেছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল শাখা ছাত্রলীগের সভাপতি আতিকাকে মারধর করে হল থেকে বের করে দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। মঙ্গলবার রাতে ছাত্রলীগের ওই নেত্রীকে মারধর করে হল থেকে বের করে দেন সাধারণ ছাত্রীরা। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত এ সংঘর্ষে ৬ জনের প্রাণহানি হয়েছে। এছাড়া আহত হয়েছে অসংখ্য শিক্ষার্থী। আর এরই জের ধরে ছাত্রলীগের সব নেতাকে রোকেয়া হলে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। সকল প্রকারের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে রোকেয়া হলে। প্রিয় দর্শক, রোকেয়া হলের শিক্ষার্থীদের এমন সিদ্ধান্তের বিষয়ে আপনি কি একমত? কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানান। এবারে জানাবো মাস্টার প্ল্যানের অংশ হিসেবেই মাঝরাতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশ প্রধানের নেতৃত্বে অভিযান চালানো হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবারে জানাবো রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ১০০টিরও বেশি ককটেল, বাঁশের লাঠি, অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার রাত ১২টার পরে এমন অভিযান চালানো হয়েছে। এদিকে এমপি আনার কন্যা ডরিনকে হত্যার হুমকি, চিকিৎসা করাতে গিয়ে হত্যাকাণ্ডের শিকার ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের দেহাংশের ডিএনএ টেস্টের প্রস্তুতির আগ মুহূর্তে তার ছোট কন্যা ডরিন এবং কালীগঞ্জ পৌরসভা মেয়র আশরাফুল আলমকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। মেয়র আশরাফুল আলমের ইমোতে এমন হুমকি দেওয়া হয়েছে। এবারে জানাবো কোটা সংস্কার আন্দোলনকারীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। নিহত ব্যক্তিদের স্মরণে বুধবার গায়েবানা জানাজা এবং কফিন মিছিল করবেন তারা। মঙ্গলবার দিবাগত রাত 12:15টার দিকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে কোটা আন্দোলনে অংশ নিয়ে সারা দেশে শহীদ ভাইদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আবারও ১০ দিনের রিমান্ডে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ১০ দিনের রিমান্ডে পাঠিয়েছে লাহোরের সন্ত্রাস বিরোধী আদালত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ছাত্রলীগ নেত্রীকে পিটিয়ে হলছাড়া করলেন ছাত্রীরা। চলমান কোটা আন্দোলন নিয়ে একের পর এক সংঘর্ষের ঘটনা ঘটছে। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল শাখা ছাত্রলীগ সভাপতি আতিকাকে মারধর করে হল থেকে বের করে দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। মঙ্গলবার রাতে ছাত্রলীগের ওই নেত্রীকে মারধর করে হল থেকে বের করে দেন সাধারণ শিক্ষার্থীরা। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলন মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের সঙ্গে পুলিশ, ছাত্রলীগ এবং নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মোট ৬ জন নিহত হওয়ার পাশাপাশি বহু আহতের খবর পাওয়া গেছে। রাজধানী সায়েন্স ল্যাব মোড়ে কোটা আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষে অজ্ঞাতনামা ২ জন যুবক নিহত হয়েছেন। চিকিৎসকের বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া। তিনি বলেন, গুরুতর আহত অবস্থায় এক যুবককে ঢাকা মেডিকেলে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। তার কানের নিচে এবং মুখের বিভিন্ন জায়গায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে হাসপাতালে নিয়ে আসা ওই পথচারীর নাম পরিচয় বলতে পারেননি কেউ। এরপর সন্ধ্যায় ওই যুবক নিহত হয়েছেন, তবে নাম পরিচয় জানা যায়নি। তার বয়স আনুমানিক ২৫। মাস্টার প্ল্যানের অংশ হিসেবে মাঝরাতে বিএনপির কার্যালয়ে অভিযান, দাবি রিজভীর। মাস্টার প্ল্যানের অংশ হিসেবে মাঝরাতে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের প্রধানের নেতৃত্বে অভিযান চালানো হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার দিনগত রাত ১টার দিকে জরুরি ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এমন অভিযোগ করেছেন। রিজভী বলেন, এই অভিযানের আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে, গুলি ফোটানো হয়েছে, একটি বাহানা তৈরি করে এরপর দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের প্রধান কার্যালয়ে অভিযান চালানো হয়েছে। সেখান থেকে বিস্ফোরক, লাঠিসোঁটা সহ নানা কিছু জনগণের সামনে তুলে ধরতে চায়। তিনি বলেন, ডিবি পুলিশের এটা করা মানে চলমান কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত কোমলমতি শিক্ষার্থীদের মাঝে একটা বার্তা দেওয়া যে তারা যেন ভয় পেয়ে যায়। আমি এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি। রিজভী আরও বলেন, বিএনপির কেন্দ্রীয় কার্যালয় যখন শূন্য, নেতাকর্মীরা যখন ঘুমাচ্ছিল, তাহলে মাঝরাতে কেন এমন অভিযান? কারণ শূন্য কার্যালয়ে যে কোনো চক্রান্ত আটা যায়। এর আগেও ভিডিওতে দেখা গিয়েছিল যে পুলিশ বিস্ফোরক নিয়ে বিএনপির প্রধান কার্যালয়ে প্রবেশ করেছিল। রাত 12:30 থেকে ১টা পর্যন্ত অভিযানে নেতৃত্ব দেন ডিবির হারুনা রশিদ। অভিযান শেষে হারুনা রশিদ বলেন, অভিযানের শতাধিক ককটেল, ৫ থেকে ৬ বোতল পেট্রোল, ৫০০রও বেশি লাঠিসোঁটা এবং ৭টি দেশি অস্ত্র পাওয়া গেছে। তিনি আরও জানান, ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ সহ ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপির কার্যালয় থেকে ১০০ ককটেল উদ্ধার। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ১০০টিরও বেশি ককটেল এবং বাঁশের লাঠি, অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাত 12:30টার দিকে অভিযান চালিয়ে সব অস্ত্র উদ্ধার করা হয় বলে জানান ডিবির প্রধান হারুনা রশিদ। অভিযান শেষে ডিবির প্রধান বলেন, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে ১০০টিরও বেশির উপরে আমরা ককটেল পেয়েছি, ৫ থেকে ৬ বোতল পেট্রোল পেয়েছি, ২ থেকে ৩টি রুমে ৫০০রও বেশি লাঠি ছিল, ৭টা দেশি বিদেশি অস্ত্র ছিল। ছাত্রদল এবং সংগঠনের ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকে দৌড়ে পালিয়ে গেছেন। আটকদের মধ্যে একজন ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণও ছিল। তিনি বলেন, সুপ্রিম কোর্টের আদেশ অমান্য করে একটি গ্রুপ বিভিন্ন জায়গায় বসে সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, গাড়িতে আগুন দিচ্ছে, রেলের স্লিপার খুলে ফেলছে।
মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে। গোয়েন্দা পুলিশ এবং অবজারভেশনে জানতে পেরেছি যে কেউ কেউ আন্দোলনকারীদের লাঠি দিয়ে এমনকি অস্ত্র সরবরাহ করে পরিস্থিতি ঘোলাটে করবার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় এমন অভিযান। এবার এমপি আনার কন্যা ডরিনকে হত্যার হুমকি। চিকিৎসা করাতে গিয়ে হত্যাকাণ্ডের শিকার ঝিনাইদহ ৪ আসনের এমপি আনারুল আজিম আনারের দেহাংশে ডিএনএ টেস্টের প্রস্তুতির আগ মুহূর্তে তার ছোট কন্যা ডরিন ও কালীগঞ্জ পৌরসভার মেয়র আশরাফুল আলমকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। মেয়র আশরাফুল আলমের ইমোতে টেক্সট মেসেজে এমন হুমকি দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকাল 3:30টার দিকে ডরিন তার ভেরিফাইড ফেসবুকে এ তথ্যটি প্রকাশ করেছেন। সেখানে ডরিন জানিয়েছেন, মেসেজের সঙ্গে একটি আগ্নেয়াস্ত্রের ছবি পাঠানো হয়েছে। ডরিন জানান, ইমোতে ঝিনাইদহের কালীগঞ্জের মেয়র আশরাফুল আলমকে হত্যার হুমকি দিয়েছে। সেই সঙ্গে আমাকেও ইমোতে পাঠানো মেসেজে উল্লেখ করা হয়েছে, কিরে আশরাফুল, ভালো হলি না? আনারের মতো ডরিনের লাশটাও কি কিমা করতে চাস? তুই ভালো হয়ে যা, ডরিনকেও ভালো হয়ে যেতে বল, নাহলে দুজনের লাশই কিমা কিমা কইরা ফালামো, বাদ যাবি না কেউ। সঙ্গে অস্ত্রের ছবি দিয়েছে। এমন একটি বার্তা দিয়ে কি বোঝাতে চাচ্ছে তারা? ডরিন বলেন, আমার বাবার বিচার এবং জড়িতদের ফাঁসি চাই। কোনো আসামি যেন বাংলার মাটি থেকে জামিনে বের হতে না পারে, সেটি মমতাময়ী মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেই সঙ্গে আইন, বিচার এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় ডিবির হস্তক্ষেপ কামনা করছি। যারা এই হত্যার হুমকি দিচ্ছে অবিলম্বে তদন্ত করে জড়িতদের গ্রেপ্তার করার আহ্বান জানাচ্ছি। এ বিষয়ে কালীগঞ্জ পৌরসভার মেয়র এবং পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আশরাফুল আলম জানান, মঙ্গলবার দুপুর ১২টার পর তিনি ইমো চেক করছিলেন। এ সময় তিনি দেখতে পান বাপ্পি নামে একটি অ্যাকাউন্ট থেকে তাকে এমন হত্যার হুমকির মেসেজ পাঠানো হয়েছে আগ্নেয়াস্ত্রের ছবিসহ, যেটি সোমবার পাঠানো হয়েছে বলে জানিয়েছেন তিনি। আজ ইমো চেক না করলে হয়তো চোখে পড়ত না। তিনি এ বিষয়ে কালীগঞ্জ থানায় জিডি করবেন বলে জানা গেছে। এ বিষয়ে কালীগঞ্জ থানার ওসি আবু আজিব বলেন, মেয়র সাহেব তাকে বিষয়টি অবহিত করেছেন। সন্ধ্যার পর তিনি অভিযোগ বা জিডি করবেন বলে জানিয়েছে। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। আবারও ১০ দিনের রিমান্ডে ইমরান খান। পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ১০ দিনের রিমান্ডে পাঠিয়েছে লাহোরের সন্ত্রাস বিরোধী আদালত। তার বিরুদ্ধে সারোয়ার রোড, গুলবার্গ, রেসকোর্স, সাদমান, মুঘলপুরা এবং মডেল টাউন সহ বিভিন্ন থানায় দায়ের করা একাধিক মামলায় এই রিমান্ডে নেওয়া হয়েছে। খবর সামা টিভির। ইমরান খানকে ব্যক্তিগতভাবে হাজির না করার জন্য প্রসিকিউটর নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করায় তাকে একটি ভিডিও লিঙ্কের মাধ্যমে আদালতে হাজির করা হয়েছিল। শুনানিতে ইমরান খান জানান, তিনি ৯ মের ঘটনার বিচার বিভাগীয় তদন্তের অনুরোধ জানিয়েছেন এবং এ বিষয়ে পাকিস্তানের প্রধান বিচারপতিকে হস্তক্ষেপ করবার আহ্বান জানিয়েছেন। ৯ মের দাঙ্গায় জড়িত থাকার কথা অস্বীকার করে পিটিআই প্রতিষ্ঠাতা বলেন, আমার ২৮ বছরের ইতিহাসে আমি কখনো সহিংসতায় উস্কানি দেইনি। এর আগে রোববার ইমরান খান তোশাখানা মামলার শুনানিকালে জাতীয় জবাবদিহি ব্যুরোর চেয়ারম্যানের কঠোর সমালোচনা করেছেন। তিনি বলেন, আমাকে জেলে রাখেন, কিন্তু আমার স্ত্রীকে মুক্তি দিন। তাকে কেন আটকে রেখেছেন? শুধু তাকে কষ্ট দেওয়ার জন্যই বুশরা বিবিকে কারারুদ্ধ করা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি সম্প্রতি বেআইনি বিবাহ সংক্রান্ত একটি বড় মামলায় খালাস পেয়েছেন। তবে এর মাত্র কয়েক ঘণ্টা পরই আরেকটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়।